ফুলের সৌন্দর্য কেবল তার রঙে নয়, তার কোমলতায়ও লুকিয়ে থাকে। মানুষের সৌন্দর্যও তাই, শুধু বাহ্যিক নয়, হৃদয়ের গভীরতায় প্রকাশ পায়। ফুলের সৌন্দর্য কখনো ফুরিয়ে যায় না, বরং সময়ের সাথে সাথে তার স্মৃতি আরও মধুর হয়ে ওঠে। ফুল ফুটলেই বসন্ত আসে না, কিন্তু বসন্ত এলে ফুল না ফুটে পারে না। ফুল যেমন নিজের রঙে নিজেই হাসে, আমরাও যদি নিজেদের মতো করে বাঁচতে পারি, তবেই জীবন সুন্দর হবে। ফুল শুধু রং নয়, সে এক অনুভূতির নাম, যা হৃদয়ের গভীরতম কোণে গেঁথে থাকে। ফুলের সৌন্দর্য শুধু চোখেই নয়, মনেও ছোঁয়া লাগে। একটি ফুল হাতে নিয়ে দাঁড়ালে মনে হয় সমস্ত পৃথিবী একটু সুন্দর হয়ে উঠেছে। ফুলের কোমল স্পর্শ যেমন হৃদয়কে প্রশান্তি দেয়, তেমনি স্নেহ আর ভালোবাসা মানুষকে পূর্ণতা দেয়। একটি ফুল হাতে নিয়ে কেউ বিষণ্ণ থাকতে পারে না, কারণ এটি প্রকৃতির সবচেয়ে মিষ্টি উপহার। ফুল কখনোই অভিযোগ করে না, সে কেবল হাসে আর সৌন্দর্য ছড়ায়। একটি ফুল যেমন তার সুবাস নিজেই অনুভব করতে পারে না, তেমনি আমাদের সৌন্দর্য অনেক সময় অন্যের চোখে স্পষ্ট হয়ে ধরা দেয়। ফুলের সৌরভ যেমন দিগন্ত পেরিয়ে যায়, তেমনি ভালোবাসার অনুভূতি মন থেকে মন ছুঁয়ে যায়। প্রতিটি ফুল নিজস্ব সৌন্দর্য নিয়ে ফুটে, ঠিক যেমন প্রতিটি মানুষ অনন্য। একটি ছোট্ট ফুলও বিশাল আকাশের নিচে দাঁড়িয়ে বলে, আমি সুন্দর, আমি মূল্যবান। ফুল ঝরে গেলেও তার সুবাস থেকে যায়, যেমন ভালোবাসার স্মৃতি কখনো মুছে যায় না। ফুল শুধু শোভা নয়, এটি প্রকৃতির গভীর ভালোবাসার এক অনবদ্য ভাষা। কাঁটার ভয়ে কেউ ফুল ছুঁতে ভয় পায়, আবার কেউ ভালোবাসায় কাঁটার যন্ত্রণা সহ্য করে। ফুল ফোটার সময় যেমন ধৈর্য লাগে, তেমনি জীবনের সেরা মুহূর্তগুলোর জন্য অপেক্ষা করতে হয়। প্রকৃতি যখন ভালোবাসার কথা বলে, তখন তা ফুলের আকার নেয়। একটি সুন্দর ফুল এক মুহূর্তে বিষণ্ণ হৃদয়কে প্রশান্তি দিতে পারে। ফুলের গন্ধ যেমন বাতাসে মিশে যায়, তেমনি ভালোবাসা মিশে থাকে প্রতিটি স্মৃতির মাঝে। ফুল হলো এমন এক শিল্প যা শুধু প্রকৃতির হাতেই সম্ভব। ফুল কখনো ধনী গরিব দেখে না, সে সবার জন্যই সমানভাবে সৌন্দর্য ছড়ায়। ফুল শুধু শোভা নয়, এটি প্রকৃতির গভীর ভালোবাসার এক অনবদ্য ভাষা। ফুলের গন্ধ যেমন বাতাসে মিশে যায়, তেমনি ভালোবাসাও হৃদয়ে ছড়িয়ে পড়ে।